আর কেসে করি দিন বিতাব মাই, বেড়ে মাতাল হে কো তোর জামাই, বেড়ে মাতাল হে কো তোর জামাই, কেসে করি দিন বিতাব মাই। রাইতে দিনে কেলে কেচে ইটা গো জানত সবাই, রাইতে দিনে কেলে কেচে ইটা গো জানত সবাই। ঘুমাই উঠি পচা মুহে, ঘুমাই উঠি পচা মুহে, গিরি রহে ভাটিটাই, গিরি রহে ভাটিটাই, কেসে করি দিন বিতাব মাই। গোটা দিনটা খাটি খাটি সেনি নাই মোর সোয়াংটাই, গোটা দিনটা খাটি খাটি সেনি নাই মোর সোয়াংটাই। কি না কহব দুঃখে কথা, কি না কহব দুঃখে কথা, তেল সাবনে গে নামে নাই, তেল সাবনে গে নামে নাই, কেসে করি দিন বিতাও মাই। বেড়ে মাতালে কৌ তোর জামাই, বেড়ে মাতালে কৌ তোর জামাই, কেসে করি দিন বিতাও মাই। মনে গুমারে রাখিও মনে কাকে গো দেবে গে বুঝাই, মনে গুমারে রাখিও মনে কাকে গো দেবে গে বুঝাই। কান্দি কান্দি দে বিলালকে, কান্দি কান্দি দে বিলালকে, দে লায়ক সভে শুনাই, দে লায়ক সভে শুনাই, কেসে করি দিন বিতাব মাই। বেড়ে মাতালে কৌ তোর জামাই, বেড়ে মাতালে কৌ তোর জামাই, কেসে করি দিন বিতাব মাই।